হ্যালো হ্যালো গাইস, আমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, তো সুস্থ আছেন। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে আপনাদের প্রোফাইলে একটা দেখুন দাঁড়াচ্ছে, দেখান এখানে দেখুন নাম লেখা আছে। তো আপনারা এটা কীভাবে আনবেন? তো এটা আনতে পারছেন না, এটা এক সময় আমাদের অটোমেটিক আন ছিল নাম লেখার জন্য, এখন মানে পাল্টে গিয়েছে। তো এটাকে কীভাবে আপনারা আনবেন আজকের এই ভিডিওটা আপনাদেরকে বলে দেব। কিন্তু ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওতে একটা লাইক করে আপনার দশজন বন্ধুকে শেয়ার করে দিন। আমার এই ভিডিওতে একটা মান্থলি গিফট করবো, কমেন্ট বক্সে ওইটা দিয়ে যান। তো বেশি বকবক না করে এখন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আপনারা কী করবেন, আপনারা বলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর এবার একটা বাম সাইডে একটা তীরের মধ্যে দেখবেন, এখানে ট্যাপ দিয়ে এখানে দেখবেন যে একটা এডিট লেখা আছে, এই যে এডিট মানে কলম দিয়ে চারখানে ঘর দেবেন। তো আসার পর এখানেই তো ভয়েস খেলা, তো দেখবেন এই যে আপনাদের একটা দেখাবে, এই দেখুন আমার নাম যেখানে নামটা লেখা আছে, তো ওখানে ওটা শো করছে। তো কী করবেন, আপনারা কিন্তু সবাই এখানেই পাবেন। তো কী করবেন, এটা টিভি ধরে এখানে এনে এই দিয়ে দেবেন। তো দেখুন এসে গেল, দেখতেছেন? তো আমার ইউআইডিটা সার্চ করবেন, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, যদি আমি আপনাদের একটা মান্থলি গিফট করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দশজনকে শেয়ার করেও দিবেন।